Lok Sabha vote হলো, বাই ইলেকশনও হলো। ভোট আসে, আসলে ভোট যায়, আমজনতার কতটা লাভ হয়? কয়েক মাস আগেই তো লোকসভা ভোট হলো। Malda র হরিশ্চন্দ্রপুরের একটি গ্রামের মানুষ বলছেন যে প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি। এই বর্ষার মধ্যে মহা বিপাকে বাসিন্দারা। কেন এই বিপাক দেখুন।
হায় রে উন্নয়ন, একটা বাঁশেই চলছে জীবন। ক্যানেল পারাপারের জন্য ব্রিজ নেই, আছে বাঁশের সাঁকো। সাঁকো বলতে একটিমাত্র বাঁশ, তার উপর পা ফেলেই পারাপার। এ যেন ট্রাপিজের ওপর দিয়ে হাঁটা। কাজে কর্মে, স্কুলে যেতে রোজই জীবন বাজি রেখে সার্কাস দেখাতে হয় গ্রামবাসীদের। এ ছবি Malda র হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ছোট পারো গ্রাম। গ্রামবাসীরা বলছেন, নেতারা প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু ৪০ বছরেও সেতু হয়নি।
হচ্ছে কি, আমাদের বাচ্চা কাচ্চা ওপারে স্কুলে আসতে পারছে না, আঙ্গনবাড়ি সেন্টারে যেতে পারছে না। এবার মার্কেট আসছে লোক, কাপড় ভিজায় আসছে, এই কাপড় ভিজায় কতদিন যাবে আসবে।
বসতপুর, আঙ্গানমণি বসত, বাঙাবাড়ি, বড়ল সমস্ত গ্রামের পরিবার এই দিক থেকে যায়। যদি গর্ভবতী কোনো মহিলা হয় তাহলে বাচ্চা প্রসবই রাস্তায় হয়ে যাবে, তবুও হসপিটালে পৌঁছানো যাবে না।
আমি রবিবার হাঁটা যাচ্ছিলাম, এই বাসটা ধরে পড়ে গেলাম লটকে জলের মধ্যে ভিজে টিজে আবার নতুন কাপড় পরে তারপরে হাঁটে গেলাম।
এই গ্রাম থেকে ওই গ্রামে কারো ছেলে মেয়ের বিয়ে লাগলে পরে বিয়ে হচ্ছে না, ভেঙে যাচ্ছে, লোক এসে চলে যাচ্ছে, বলছে রাস্তাঘাট নাই, এ নাই, যোগাযোগ ব্যবস্থা ভালো নাই।
বর্ষা এসেছে, এখন আরও বিপত্তি। গ্রামগুলি কার্যত বিচ্ছিন্ন। ভরসা ওই একটি মাত্র বাঁশ। বিপদ বিরাট। দুদিন আগেই এক কিশোরী ক্যানেলের জলে পড়ে যায়। গত কয়েকদিনের সংখ্যাটা অন্তত ৫। স্থানীয় পঞ্চায়েত সদস্য সিপিএমের, তিনি গ্রাম পঞ্চায়েতের দিকে অভিযোগের আঙুল তুলছেন।
3-4 দিন হলো আমরা একটা ভেড়া করে দিয়েছি, একটা বাঁশ বেঁধে দিয়েছি।
তো সেটা দিয়ে কি কি মানে সমাধান সম্ভব?
এটাতে সমস্যার সমাধান হবে না, আমাদের ব্রিজ যাই। আমি এখন আমাদের প্রধানকে জানাবো, নাহলে বিডিওকে জানাবো, এমপিকে জানাবো।
গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে রামধনু জোট, বিজেপি কংগ্রেস সিপিএম মিলে। তাদের তীর তৃণমূলের দিকে।
যে তুলসীহাটা অঞ্চল হচ্ছে যে বিজেপি কংগ্রেস সিপিএমের জোটের হিসাবে চলছে, তৃণমূল ওখানে জিততেও পারেনি, কোনো ফ্যাক্টর নাই। এই জন্য তৃণমূল ওখানে কোনো কাজ করতে দিচ্ছে না।
হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন আবার রাজ্যের মন্ত্রী। তাঁর এলাকার বাসিন্দারা এমন দুর্বিষহ জীবন কাটাচ্ছেন, জানেনই না সে কথা।
খোঁজ নিয়ে দেখছি যে কী ব্যাপারটা আছে।
আজকে বিক্ষোভ দেখিয়েছে মানুষ ওখানে।
আমি তো সেটা জানি না, আমি খোঁজ নিয়ে দেখছি যে কী ব্যাপারটা আছে, তারপর তোকে জানাচ্ছি।
তাহলে আর কি, হায় রে উন্নয়ন, একটা বাসেই চলবে জীবন। শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
অসমের বন্যা পরিস্থিতি আরো ভয়াবহ অবস্থা, মৃতের সংখ্যা বেড়ে 84। অসমের 10 জেলার অবস্থা অত্যন্ত খারাপ, 14 লক্ষ মানুষ বন্যা দুর্গত। ইন্ডিয়ান টাইগার্স অ্যান্ড টাইগ্রেসেস নিয়ে এসেছে বিশ্বের বৃহত্তম ফুটবল ট্যালেন্ট হান্ট। এই প্রচারের লক্ষ্য হলো 12 থেকে 14 বছর বয়সী শিশুদের প্রশিক্ষণ দেওয়া আর তাদের এমন ফুটবলার তৈরি করা যারা বিশ্বমানে পারফর্ম করে ভারতকে গর্বিত করতে পারে। এই প্রতিভা অন্বেষণ ভারতে ফুটবলকে নতুন দিক নির্দেশ দিতে একটি দুর্দান্ত অ্যানথেম নিয়ে এসেছে। চলো দেখে নেওয়া যাক সেটা।
इस खेल में अब खेला होगा, हर नहले पे दहला होगा। गेम बड़ा है, स्टेज बड़ा है, पूरा भारत साथ खड़ा है, साथ खड़ा है। गेम बड़ा है। Dribble like a rap, pass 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 pass, setting up the trap, kick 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 it hard in the goal, chuck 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 they football, chuck they football, chuck they football, chuck they football.